Hello everyone, welcome back to my channel Pallavi's Planet and welcome back to my another blog. সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার 1K complete হয়ে গেছে আর সেটা একমাত্র আপনাদের জন্যই সম্ভব হয়েছে, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই এইভাবেই পাশে থাকবেন। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন আমাকে কমেন্টস করে, আমি সবার কমেন্টস পড়ি। আর রিসেন্টলি কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, কিছু পারিবারিক সমস্যার জন্য, কিছু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য। তো তাই ঠাকুরের কাছে গিয়েছিলাম, বেলুড় মঠ গিয়েছিলাম এবং দক্ষিণেশ্বর গিয়েছিলাম মাঝে। তো দুদিনের একটা কম্বাইন্ড ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। পাশে থাকুন আর আপনাদেরকে এইভাবেই আনন্দ দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা দেখতে থাকুন আর কমেন্টস করে জানান যে আপনাদের কেমন লাগলো। গঙ্গার পাশে এই যে বসে থাকার সন্ধেবেলায় একটা দারুণ অনুভূতি। আর বেলুড় মঠের শান্তির কথা সবাই তো জানেন। আর দক্ষিণেশ্বরও খুব সুন্দর পুজো দিয়েছি, কিন্তু কিছুই ছবি তোলা হয়নি, কারণ ভিতরে ছবি এবং ভিডিও তোলা নিষেধ, সেটা তো আপনারা জানেন। তো আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর এইভাবেই পাশে থাকবেন সব সময়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মা কপালে হাত দিও না। কি হয়েছে? চলো। পুজো দেওয়া হয়ে গেল তোমাদের? পুজো দেওয়া হয়ে গেল? কেমন কেমন দেখলে?
দেওয়া হয়ে গেছে, দিয়েছি।
আর
এখন তো সন্ধে, আজকে ফাঁকা ফাঁকাই আছে।
হুম
প্রচন্ড গরম, বাবারে।
হুম।
হাওয়া দিচ্ছে।
এদিকে। ভিডিও। আর একজন কি করছে দেখি। এখানে সুন্দর কাজ হচ্ছে।
ऐसे कि नहीं सारा ऑफिस में चला।